নমস্কার বন্ধুরা, KAMRANGA ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা SIR form fill আপের সম্পূর্ণ পদ্ধতি নিয়ে আলোচনা করব, যাতে আপনারা সঠিকভাবে ফর্ম ফিল আপ করে বিএলওকে জমা দিতে পারেন। এর জন্য আমি একটি স্যাম্পেল ফর্ম নিয়ে নিয়েছি। তো চলুন ফর্ম ফিল আপটি শুরু করা যাক। তো প্রথমেই বাঁ দিকের ওপরে কর্নারের বক্সে আপনাদের নাম এবং ঠিকানা প্রিন্ট করা থাকবে। এরপর সেকেন্ড বক্সে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, আপনাদের বিধানসভার নাম, রাজ্য ইত্যাদি প্রিন্ট করা থাকবে। মাঝখানে থাকবে একটি কিউআর কোড, যার মাধ্যমে আপনি সরাসরি ইলেকশন কমিশনের পোর্টালে গিয়ে আপনার নথি দেখতে পারবেন। এরপরে থাকবে ভোটার কার্ডে আপনার যে ফটোটি প্রিন্ট করা আছে সেটা এই ফর্মটাতে প্রিন্ট করা থাকবে, অরিজিনাল যে ফর্মটি বিএলও আপনাদেরকে দেবে সেই ফর্মটাতে। এবং এর পাশের ঘরে ডান দিকের কর্নারে আপনাকে একটি রিসেন্ট রঙিন পাসপোর্ট সাইজের ফটো চিপকাতে হবে। আমি একটি স্টিকারের মাধ্যমে সেটা দেখিয়ে দিলাম। এরপর ফর্মের প্রথম বক্সে নিজের ডেট অফ বার্থটি লিখে দেবেন এবং দ্বিতীয় বক্সে নিজের 12 সংখ্যার আধার নাম্বারটি লিখে দেবেন।
এরপর 3 নম্বর বক্সে নিজের একটি ভ্যালিড মোবাইল নাম্বার লিখে দেবেন, যেটি এখন আপনার বর্তমানে আছে, কারণ কোনো সমস্যা হলে বিএলও আপনাদেরকে ওই মোবাইল নাম্বারেই কন্ট্যাক্ট করবে। নেক্সট 4 নম্বর বক্সে আপনার বাবার নামটি ভালো করে লিখবেন এবং 5 নম্বর বক্সে আপনার বাবার ভোটার কার্ডের নম্বরটি লিখে দেবেন। এবার আসি আপনারা ফর্মটি বাংলায় ফিল আপ করবেন নাকি ইংলিশে। তো দেখুন, ফর্মটি আপনারা বাংলাতেও ফিল আপ করতে পারেন, ইংলিশেও করতে পারেন, কিন্তু যেসব নাম্বারগুলো আসে সেগুলো অবশ্যই ইংলিশে লিখবেন এবং পারলে পুরো ফর্মটা ইংলিশেই ফিল আপ করবেন, কারণ ইংলিশে ফিল আপ করলে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম। নেক্সট 6 নম্বর বক্সে নিজের মায়ের নাম ভালোভাবে লিখবেন এবং 7 নম্বর বক্সে নিজের মায়ের ভোটার কার্ডের নাম্বারটি লিখে দেবেন। এরপর 8 নম্বর বক্সে স্বামী অথবা স্ত্রীর নাম এবং 9 নম্বর বক্সে স্বামী অথবা স্ত্রীর ভোটার কার্ডের নম্বরটি লিখে দেবেন যদি আপনারা বিবাহিত হন, অর্থাৎ আপনাদের যদি স্বামী বা স্ত্রী থেকে থাকে তাহলেই এই দুটো বক্স ফিল আপ করবেন।
এরপর আসি ফর্মটির সেকেন্ড স্টেপে। তো এই সেকেন্ড স্টেপের বাঁ দিকের যে ছকটি রয়েছে পিঙ্ক কালারের দেখতে পাচ্ছেন, তো সেই ছকটিতে 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে শুধুমাত্র তারাই ফিল আপ করবেন। তো প্রথমে তাদের বলে নিই, তারপরে ডান দিকের ছকটাই আসবো। তো প্রথমেই নিজের নামটি লিখে নেবেন 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী যা আছে, যেমন নামের বানান আছে সেইভাবে লিখবেন। এরপর সেকেন্ড বক্সে নিজের ভোটার কার্ডের এপিক নাম্বারটা লিখবেন। তারপর 3 নম্বর বক্সে আপনাদের বাবার বা মায়ের নাম লিখবেন এবং তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটি 4 নম্বর বক্সে লিখে দেবেন। বাবা হলে ফাদার, মা হলে মাদার, যেমন সম্পর্ক সেই অনুযায়ী লিখবেন। এরপর 5 নম্বর বক্সে নিজের জেলার নাম লিখবেন এবং 6 নম্বর বক্সে নিজের রাজ্যের নাম লিখে দেবেন। এরপর 7 নম্বর বক্সে নিজের বিধানসভার নাম লিখে দেবেন। এরপর নিচে বাঁ দিকে বিধানসভার নম্বর, মাঝখানে বুথ নম্বর এবং ডান দিকে সিরিয়াল নম্বরটি লিখে দেবেন। যদি এই তথ্যগুলি আপনি না পান তাহলে আপনার বিএলওকে বলবেন, বিএলওর কাছ থেকে আপনি এই ইনফরমেশনগুলি পেয়ে যাবেন।
এরপর ডান দিকের ছকটি হলো 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম নেই কিন্তু তাদের পরিবারের কেমন, যেমন মা, বাবা, দাদু, ঠাকুমা কারোর একজনের নাম আছে, তো তাদেরকে এই ডান দিকের ফর্মটি ফিল আপ করতে হবে। তো প্রথমে ছকটিতে আপনি আপনাদের 2002 সালে আপনার বাবা, মা, দাদু, ঠাকুমা যে কোনো একজনের নাম, যার নাম ভোটার লিস্টে ছিল তার নামটি লিখবেন। আমি এখানে বাবার নাম দিয়ে পুরো ফর্মটা ফিল আপ করে দেখাচ্ছি। এরপর সেকেন্ড বক্সে ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন। তো 2002 সালের লিস্টে যে নাম এবং ভোটার কার্ডের নাম্বার ছিল সেটাই দেবেন। এখন অনেকেরই ভোটার কার্ডের নাম্বার চেঞ্জ হয়ে গেছে, যদি এরকম হয়ে থাকে তাহলে 2002 সালে যে নাম্বারটি ছিল সেটিই দেবেন, এখনকারটা দেবেন না। এরপর 3 নম্বর ছকে আপনি যার নাম দিয়েছেন তার বাবার নাম, অর্থাৎ আপনি যদি আপনার বাবার নাম দিয়ে থাকেন তাহলে আপনি আপনার বাবার বাবার নামটি 3 নম্বর ছকে বসিয়ে দেবেন। এরপর 4 নম্বর ছকে সম্পর্কটি উল্লেখ করবেন, মা, বাবা, দাদু, ঠাকুমা কোনটি সেটি লিখে দেবেন। এরপর 5 নম্বর ছকে আপনার বাবা বা আপনি যার নাম দিয়েছিলেন তিনি 2002 সালে কোন জেলার ভোটার ছিলেন সেই জেলার নামটি বসিয়ে দেবেন 5 নম্বর ছকে। এরপর 6 নম্বর ছকটিতে রাজ্যের নাম এবং 7 নম্বর ছকটিতে 2002 সালের লিস্ট অনুযায়ী বিধানসভার নামটি বসিয়ে দেবেন। এরপর নিচে বাঁ দিকে বিধানসভার নম্বর, মাঝখানে বুথ নম্বর এবং ডান দিকে সিরিয়াল নম্বরটি লিখে দেবেন। আবারও বলছি, আপনারা এই ছকগুলি 2002 সালের লিস্ট অনুযায়ী যেমনটি আছে ঠিক তেমনভাবে পূরণ করবেন। এরপর 3 নম্বর স্টেপে ফর্মটি নিচে এসে আপনারা এই জায়গাটিতে নিজেদের সিগনেচার করবেন, অথবা সিগনেচার করতে না পারলে নিজেদের আঙুলের ছাপ দিয়ে দেবেন এবং তার সঙ্গে আপনি অবশ্যই যে তারিখে ফর্মটি ফিল আপ করছেন সেই তারিখটি উল্লেখ করে দেবেন এবং তার নিচে এই জায়গাতে বিএলও, আপনাদের যিনি বিএলও আছেন তিনি সিগনেচার করবেন। এবং আরেকটি তথ্য, আপনাদের এই ফর্মের উপরে আপনাদের বিএলও যিনি আছেন আপনাদের এলাকার তার নাম এবং কন্ট্যাক্ট নম্বর প্রিন্ট করা রইবে, তো আপনারা প্রয়োজনে তাকে ফোন করে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা SIR এর সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি নিয়ে এই ভিডিওতে আলোচনা করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং অন্যান্যদের মাঝে শেয়ার করে দেবেন যাতে তারাও এই ভিডিওটি দেখতে পায়। এবং SIR সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।